আর মুসলমান যেখানে অশ্লীলতা আছে, যেখানে জিনার কার্যক্রম আছে, সেখানে তারা যাবে না। আল্লাহ তাআলা সূরা বনী ইসরাইলের 31 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, হে ঈমানদাররা তোমরা জিনার নিকটবর্তী হইও না। ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার নিকটবর্তী হইও না। ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয়ই এটা অনেক অশ্লীল কাজ, নোংরামির কাজ, এই কাজের নিকটবর্তী হইও না। নিকটবর্তী কিভাবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন জিনার নিকটবর্তী কিভাবে হয়। সহিহ বুখারী 6612 নম্বর হাদিস। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা রাআইতু শাইআন আশবা বিল লামামি মিম্মা ক্বালা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, গুনার উপমা দিতে যায়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই উপমা দিছেন তার চাইতে উত্তম কোন উপমা আমি দেখি নাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস আল্লাহ রাসূলের গুরুত্বপূর্ণ একজন সাহাবী, তিনি বলতেছেন গুনার উপমা দিতে যায়া, অশ্লীলতার উপমা দিতে যায়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই উপমা দিছেন সেই উপমার চাইতে ভালো কোন উপমা আমি দেখি নাই। সেই উপমাটা কি? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনি আদম হাযযাহু মিনাজ জিনা, নিশ্চয় আল্লাহ তাআলা বনি আদমের উপরে জিনার কিছু অংশ অবধারিত করে রেখেছেন। জিনার কিছু অংশ বনি আদমের উপরে অবধারিত করে রাখছেন। আদরাকা যালিকা লা মুহালাতা, যেই জিনার অংশ থেকে কেউ রেহাই পায় না, যদি সতর্কতার সাথে না চলে তাহলে বনি আদমের সবাই এই জিনার অন্তর্ভুক্ত হয়ে যায়। কি? একটা হলো ফাজিনাল আইনি আন নাজরু, চোখের জিনা হলো দৃষ্টিপাত করা, দৃষ্টি দেওয়া, পরনারীর প্রতি দৃষ্টি দেওয়া, এটা চোখের জিনা। এখন বনি আদম, আমরা তো বনি আদম, আমরা কি পরনারীর প্রতি দৃষ্টি দেই কিনা? খুব কম সংখ্যক মানুষই আছে পরনারীর প্রতি দৃষ্টি দেওয়া থেকে নিজেকে হেফাজত করতে পারে। তাহলে জিনাল আইনি আন-নাযরু, চোখের জিনা হলো দৃষ্টি দেওয়া। কোন নারীর প্রতি যখন আমি দৃষ্টি দিলাম তখন আমি চোখের দ্বারা জিনা করলাম, মানে আমি জিনার নিকটবর্তী হইলাম। ওয়াজিনাল লিসানি আল মানতিকু, আর জিহ্বার জিনা, জবানের জিনা হইল মুখে জিনার কথা উচ্চারণ করা, অশ্লীল কথাবার্তা বলা, এগুলো হইল জিহ্বার জিনা। কারণ আমরা অশ্লীল কথা বলা বলি করি কিনা?
কথা বুঝেন নাই? অন্নাফসু তামান্না, আর অন্তরের জিনা হলো মনে মনে আকাঙ্ক্ষা করা, হাইরে রাস্তা দিয়া যাইতেছে মেয়েটারে যদি পাইতাম, এই যে মনে মনে আকাঙ্ক্ষা করা, এটা অন্তরের জিনা। ওয়াল ফারজু ইউসাদ্দিকু যালিকা আও ইউকাযযিবুহু, লজ্জাস্থান তো এই জিনাটাকে হয় সত্যায়ন করে অথবা কি করে, মিথ্যা রূপান্তরিত করে। এর আগেই আমার জিনা হয়ে যায়। লজ্জাস্থান হলো চূড়ান্ত পর্যায়ে যায়, এটাকে কি করে সত্যায়ন করে, না হলে কি মিথ্যা রূপান্তরিত করে। বাকি আমি চোখ দিয়া তাকাইলাম পরনারীর প্রতি, চোখ জিহ্বা দিয়া বললাম, পায়ে হাইটা গেলাম, কান দিয়া অশ্লীল কথাবার্তা শুনলাম, এগুলো আমার অঙ্গ প্রত্যঙ্গের জিনা হইল। আমি যে ভ্যালেন্টাইন ডে হিসাবে, ভালোবাসা দিবস হিসাবে পরনারীর প্রতি, অন্যের মেয়ের প্রতি তাকাইলাম, তাকে পার্কে নিয়ে গেলাম, তাকে ফুল দিলাম, এগুলো কি তাকানো ছাড়া হয়েছে, মুখের কথা ছাড়া হয়েছে? এই সবগুলো জিনার অন্তর্ভুক্ত হইতেছে। কারণ আল্লাহ বলেন ওয়ালা তাকরাবু জিনা, তোমরা জিনার কাছাকাছি যাও। জিনার কাছাকাছি মানে মুখ দিয়া বলা, জিনার কথা বলা, এটা মুখের জিনা, জিনার কাছাকাছি যাওয়া। চোখ দিয়া দেখা, এটা চোখের জিনা, চোখ দিয়া জিনার কাছাকাছি যাওয়া হলো। কান দিয়া শুনলাম, তো কান দিয়া আমি জিনার কাছাকাছি গেলাম। কারণে এই সমস্ত বিষয় থেকে বেঁচে থাকতে হবে।